কোচবিহারের রাজনীতিতে নতুন জল্পনা, ফের একসাথে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায়। 2019-এর লোকসভা নির্বাচনের পর থেকেই কাকা ভাস্তার সম্পর্কে বিচ্ছেদ ঘটেছিল। বারংবার এমন ছবি ধরা পড়েছিল বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে, কিন্তু তারই উল্টো দিক আজ ধরা পড়ল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালিত হওয়া মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের 109তম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানে। ভাস্তা পার্থপ্রতিম রায়ের ডাকে সাড়া দিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দপ্তরে হাজির হলেন কাকা রবীন্দ্রনাথ ঘোষ। তবে তাদের দুজনেরই দাবি, তাদের সম্পর্ক বরাবরই আন্তরিকতার মধ্যেই ছিল। আজকে সাংবাদিকদের প্রশ্নে কি জানাচ্ছেন তারা, শুনে নেব।
আজকে কি বলবেন?
তাই এক মঞ্চে আমরা তো বহু জায়গায় ছিলাম, কারণ রবিবাবু যেটা বললেন, কাকা যেটা বললেন যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, তো স্বাভাবিকভাবে তার যে চিন্তা ভাবনা সেটাকে নিচুতলায় বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা বরাবরই একসঙ্গে কাজ করেছি। দেখুন, কিছু ক্ষেত্রে মতান্তর অনেক সময় হয়ে থাকে, কিন্তু মনান্তর হয় এটা কখনো হতে পারে না। পরিবারেও বাবার সঙ্গে ছেলের অনেক সময় কিছু জায়গায় মত পার্থক্য হতে পারে, কিন্তু দিনের শেষে পরিবারে আমরা সকলেই এক। রবিবাবু আমার পিতৃতুল্য, তার হাত ধরে রাজনীতিতে আসা এবং আজকে আমার এই যে উত্তরণ, তার পেছনে রবিবাবুর অবদান অনস্বীকার্য, সেটা কখনোই অস্বীকার করার জায়গা নেই। আমি বরাবর সেই জায়গাটা বলে আসছি, আজকেও সেটা বলি। এবং তিনি আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন আমি এমপি হওয়ার ক্ষেত্রে, আমি এটা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে টিকিট দিয়েছেন, তার নেতৃত্বে জয়লাভ করেছি, কিন্তু তার বড় যে পিলার ফাউন্ডেশন সেটা কিন্তু রবিবাবুর হাত ধরেই গড়ে ওঠা। তো স্বাভাবিকভাবে আমার পরিবারের রাজনীতি তেমন কেউ করতেন না, তো সুতরাং রবিবাবুর মতো একজন অভিভাবক ছিলেন বলেই আমার সম্পর্কে সম্ভব হয়েছে এমপির মতো জায়গা পাওয়া এবং পরবর্তী সময়ে জেলা সভাপতি হয়েছি বা অন্যান্য অনেক পদ পেয়েছি। রবিবাবুর ভূমিকা সব ক্ষেত্রেই রয়েছে। তবে এটা বিষয় যে আমরা দলের সকলে একনিষ্ঠ কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন যোগ্য সৈনিক রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়। আমরাও চেষ্টা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটা অনুসরণ করবার এবং রবিবাবুর সঙ্গে থেকে কাজ করা। তার অভিজ্ঞতা দলের ক্ষেত্রে এবং একজন প্রশাসক হিসাবে এটা অনবদ্য, তার কাছে অনেক শেখার রয়েছে। এবং এই যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের আমি আজকে চেয়ারম্যান, রবিবাবু আমাদের সরকারের আমলে প্রথম চেয়ারম্যান, এবং সেই যে কঠিন সময় তিনি পেরিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনকে একটা মূল স্রোতে আনবার চেষ্টা করেছেন এবং তার সুফল কিন্তু আজকে আমরা পাচ্ছি এই যে ডেভেলপমেন্ট উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের। এখন রবিবাবু যখন জেলা সভাপতি ছিলেন, 9টা বিধানসভার মধ্যে 8টি বিধানসভায় জয়যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস কোচবিহারে, সব থেকে রেকর্ড পরিমাণ আসন পেয়েছে। তো তার আক্ষেপ যে 9-9 কখন হবে, 2026-এ আমরা সকলে মিলে কাজ করে সেই 9-9 করবো বলে আমরা বিশ্বাস করি।
রাজনীতিতে দেখা গেছে যে আপনাকে এবং পার্থপ্রতিম রায়কে সেইভাবে গত কয়েক বছর একসাথে দেখা যায়নি। আবার নতুন করে আপনারা দুজন একসাথে রাজনৈতিক নতুন কোনো সমীকরণ আছে,
আপনারা দেখতে ভুল করেছেন, আমরা তো একসাথেই আছি, একসাথে এক মঞ্চে তো অনুষ্ঠান সবই করেছি। আপনাদের দেখার বা ভাবনায় হয়তো ভুল থাকতে পারে।
কিন্তু সেইভাবে কথা বা কথা বলা বা একসাথে সেরকম,
কথা যখন যেটুকু দরকার সেটুকুই আমরা বলেছি। আপনারা যেমন অনেক কথা বলেন, আবার সবাই তো আর অনেক কথা বলে না, কম কম কথা বলে। আমরাও যখন যেরকম যেখানে প্রয়োজন ঠিক অতটুকুই কথা বলে থাকি।
তাহলে সম্পর্কে বরফ কি গলতে চলেছে?
সম্পর্ক ভালোই আছে, গলা নতুন করে গলার নয়, আমাদের সবার সম্পর্ক ঠিক আছে, কারণ আমাদের নেত্রী একজন, নাম মমতা ব্যানার্জি। সুতরাং এখানে ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত কোনো ব্যাপার নেই। তার যা নির্দেশ থাকবে, যখন যেরকম নির্দেশ থাকবে সেই নির্দেশ অনুযায়ী আমরা সবাই কাজ করি।
গত বিধানসভা নির্বাচনে আপনারা দুজনেই দুই দিক থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু কারো সভায় কাউকে দেখা যায়নি সেইভাবে। এইবার আবার নির্বাচন আসছে, তো সেক্ষেত্রে কি দুজন একসাথে আবার প্রচার দেখা যাবে?
বিধানসভা যখন হয় তখন যার যার বিধানসভা নিয়ে সে সে ব্যস্ত থাকে। সুতরাং সেই সময় একটা বিধানসভার প্রার্থী অন্যখানে অন্য একটা বিধানসভায় গিয়ে কাজ করা সম্ভব হয় না।
সে সময় পার্থ জেলা সভাপতি ছিলেন,
হ্যাঁ, সম্ভব হয় না। সুতরাং যার যার বিধানসভা যখন বিধানসভা ঘোষণা হয়ে যায়, প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যায়, যে যেখানে প্রার্থী হয় সে সেখানেই মাটি কামড়ে পড়ে থাকে।
তাই আপনাদের দেখা যায়নি একসাথে।
কিছু সময় দেখা গেছে যে আপনি নাম না করেও কিছু তির্যক মন্তব্য করেছেন। তো সেই বিষয়টা এখন মানে কোন পর্যায়ে আছে?
যে কাকা কাকা আমাকে যাতে কেউ কাকা না ডাকে,
কাকা ভাইপো কি পাশাপাশি আবার?
এগুলি তো আপনাদের লেখাপড়া লেখার মধ্যে হয়। আপনাদের টিআরপি বাড়ানোর জন্য আপনারা অনেক কিছু করেন।
কিন্তু আপনি বলেছিলেন যে কাকা যাতে আপনাকে কেউ না ডাকে,
যে আমাকে যাতে কেউ কাকা না ডাকে।
হ্যাঁ, সেটা যখন বলার বলেছি তখন মানুষের মনে অনেক সময় অনেক কিছু থাকে, সেটা ক্লিয়ার করে ফেলে, বলে ফেললে তখন আর তো কিছু থাকে না ভিতরে, মনটা পরিষ্কার হয়ে যায়।
সেটা পরিবর্তন হয়েছে। সেই ধারণা ভাইপো সম্পর্কে কি পরিবর্তন হয়েছে?
দেখো, ওটা ক্ষণিকের ছিল,
তো এখন কাকা ডাকলে কোনো অসুবিধা নেই,
এখন তো সবাই ডাকে কাকা, পার্থ তো কাকা ডাকে, এই একটু আগে তো কাকা ডাকলো আপনার সামনে।
মানে তাহলে কাকা ভাস্তা যে ডাকটা, এটা চিরন্তন।
চিরন্তন, এটা তো উঠে যাবে না, কখনো ডাকলে সমস্যা ছিল না।
মানে এখন ডাকলে কোনো সমস্যা নেই।